আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমফুল। এটা হলো শ্রীমঙ্গল খুব চমৎকার একটা রাস্তা, যে রাস্তা চা বাগানের ভিতরে দিয়ে গেছে, উভয় পাশে চা বাগান, আর এটা হলো রাবার বাগান। শ্রীমঙ্গল যাইতে রাস্তার পাশে চা বাগানও পড়ে, রাবার বাগানও পড়ে এবং আরও বিভিন্ন বাগান আছে, যেগুলা রাস্তার উভয় পাশে আছে। খুব সুন্দর রাবার বাগান। এবং এটা হলো মুসাই বাজার, যেখানে পাইকারি লেবু বিক্রি হয়, তারপরে আপনার কাঁঠাল এগুলা বিক্রি হয়। তারপরে আছে এখানের মধ্যে কলা, এরপরে আনারস, এইরকমভাবে আরও বিভিন্ন জিনিস এখানের মধ্যে বিক্রি হয়। এই যে এখানে খুব চমৎকার একটা রাস্তা, পাহাড়ের উপর দিয়ে শ্যামলী গাড়ি যাচ্ছে, হানিফ গাড়ি, বিভিন্ন গাড়ি। তো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।